জীবন মোদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত কোটি প্রাণ। আজ নিউ ময়নাগুড়ি G.R.P.S এর পরিচালনায় North Bengal voluntary blood donor সোসাইটির সহযোগিতায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ভলেন্টারি ব্লাড ডোনেশন প্রজেক্ট উৎসর্গ ক্যাম্পটি অনুষ্ঠিত হয় নিউ ময়নাগুড়ি রেলওয়ে স্টেশনে। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে পঁয়তাল্লিশ জন রক্তদাতা বন্ধু তাদের লাল ভালোবাসা প্রদান করেন। রক্তটি তুলে দেওয়া হয় জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড সেন্টারের কাছে। আজকের রক্তদান শিবিরে বিশেষ প্রচার ছিল একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। প্রত্যেক রক্তদাতা বন্ধুদের গাছ দিয়ে সহযোগিতা করেছে কোরানীপাড়া বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটির কর্ণধার বাপ্পা গুহ মহাশয়। North Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে রক্তযোদ্ধা বন্ধু এবং নিউ ময়নাগুড়ি G.R.P.S এর কর্মীবৃন্দদের রক্তিম অভিনন্দন জানানো হয়।
আপনারা দেখছেন যে নিউ ময়নাগুড়ি G.R.P.S এর তত্ত্বাবধানে North Bengal voluntary blood donor সোসাইটির সহযোগিতায় এবং কে- কেরানীপাড়া বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটির গাছ দিয়ে সহযোগিতায় যে ডোনাররা ব্লাড দিলেন। দাদা, এই যে রক্ত দিলেন, আপনার কেমন লাগলো?
ভালো।
কি বলবেন, মানুষকে কি বার্তা দেবেন আপনি?
সবাই যাতে রক্ত দেয় তার জন্য বলবো।
ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, আপনার কেমন লাগলো রক্ত দিয়ে?
খুব ভালো লাগলো। এরকম মাঝে মাঝে হওয়াটা ভালো, বা প্রতি জায়গায় হওয়াটা ভালো।
তো মানুষকে আপনারা কি বার্তা দেবেন? যারা রক্ত দিতে চায় না, ভয় পায়, তাদেরকে কি বলবেন?
এখানে ভয়ের কিছু নেই, দেওয়াটা ভালো, বরঞ্চ উপকারী হয়, শরীরেরও কিছু একটা উপকার আসে, মানুষেরও উপকার হয়।
দাদা, আপনার পরিচয়?
আমার পরিচয় চন্দন রায়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি হোমগার্ডে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেলেই আছেন।
কর্মরত এখানেই আছি। হ্যাঁ।
ধন্যবাদ দাদা আপনার। আপনারা দেখছেন যে ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়ে গেছে। অলরেডি মানুষের ভিড় হয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জিআরপিএফ এর বড় সাহেব আছেন এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আহ, উৎসর্গ যে প্রজেক্ট, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের উৎসর্গ প্রজেক্ট এবং নিউ ময়নাগুড়ি G.R.P.S এর তত্ত্বাবধানে North Bengal voluntary blood donor সোসাইটির সহযোগিতায় আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে গাছ দিয়ে সহযোগিতা করেছেন কোরআনীপাড়া বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটি। তো আপনাদেরকে একটা ব- কথাই বলতে চাই যে আপনারা আসুন, রক্তদান করুন। রক্তদান জীবনদান। আপনার এক এক ইউনিট রক্তে তিনটে প্রাণ বাঁচবে। রক্তদান জীবনদান। আপনার এক ফোঁটা রক্তে বাঁচতে পারে একটি অসহায় প্রাণ। রক্তদান একটি মানবিক দায়িত্ব। একবার রক্ত দিয়ে কারো পুরো জীবন বদলে দিন।
আজকে আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গেছেন, আমাদের মধ্যে আছেন ব- বড় সাহেব আছেন। স্যার, আজকে যে রক্তদান শিবির নিয়ে আপনি মানুষের কাছে কি বার্তা দেবেন?
আহ, রক্তদান মহৎদান সবাই জানে। তো এই মানুষ যেরকম গাছ ফল দেয়, আমাদেরও মানুষেরও কিছু সমাজকে দেওয়ার আহ, একটা সুযোগ থাকে। এরকমই আমরাও রক্ত দিতে পারি। এই রক্তটা ন্যাচারালি গাছের মতনই, যেরকম গাছের ফল হয় সেরকম মানুষের শরীরে হয়, সেটা আমরা দেওয়ার সুযোগ পেয়েছি এবং পুলিশের পক্ষ থেকে সমাজকে এই উপকার করার এরকম সুযোগ আপনারা করে দিয়েছেন, সেই জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
স্যার, আপনার নাম আর পরিচয় একটু বলবেন।
আমার নাম ত্রিভুবন শিকদার, আমি আইআরপি আলিপুরদুয়ার।
ধন্যবাদ স্যার। নিউ ময়নাগুড়ি G.R.P.S এর তত্ত্বাবধানে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সহযোগিতায় North Bengal Voluntary Blood Donor Society, আমাদের রাজ্য সরকারের প্রজেক্ট উৎসর্গ, এই উৎসর্গ ভলেন্টারি ব্লাড ডোনেশন যে প্রজেক্ট, মানুষকে আপনি কি বার্তা দেবেন?
আমি প্রথমে বার্তা দেব যে রক্তদান জীবনদান। আজকে যে ময়নাগুড়ি জিআরপিএফ যে উৎসর্গ প্রকল্পটা করছে স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে এবং তাকে সব সহযোগিতা করছেন North Bengal Voluntary Blood Donor Association Society, এবং সেই সোসাইটির যারা প্রতিনিধি রয়েছেন তারা সকাল থেকে উদ্যোগ নিয়েছেন যাতে এই ক্যাম্পটা সার্থক হয়। কারণ রক্ত কোথাও কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত প্রতিটি মানুষের থেকে রক্ত নিয়ে সে স্বেচ্ছায় রক্তদান করলেই একটি প্রাণ বাঁচতে পারে। আমরা আশা করি আমাদের এই সোসাইটি যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটা যেন সার্থক হয়। এবং এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রচুর স্বেচ্ছায় রক্তদান রক্তদান হচ্ছে এবং এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা, এখন মোটামুটি পঁচিশ ইউনিট ব্লাড ডোনেশন করে ফেলেছে এবং আরও প্রায় এখনো প্রতীক্ষায় রয়েছে স্বেচ্ছা। কারণ আমরা দেখছিলাম, খুব উৎসাহ পাচ্ছি যে এরকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে ময়নাগুড়ি জিআরপিএফ এর নিউ ময়নাগুড়ি রেল স্টেশনে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা আশা রাখি এই প্রচেষ্টা সার্থক হোক এবং উৎসব যে উৎসর্গ যে প্রচেষ্টা চলছে সেই উৎসর্গ আমরা সবাই মিলে ব্লাড ডোনেশন করে উৎসর্গ করতে পারি।